পাগল হওয়া কি মুখের কথা? কইলে আমার পাগল হয়ে গেলাম।
এই বাড়িতে তো আমি পাগল মাইয়া বিয়ে দেই নাই। আপনার পোলা আমার মাইয়ারে রেখে আরেকটা বিয়ে করছে। উর্মি, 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 আপনার ছোট বৌমারে বাইর করবেন।
না বিয়ান,
মারে তুই কি করতেছস?
বিয়ান আপনিও দেখা যায় পাগল হয়ে গেছেন গা। আপনার মায়ারে বাপ বাদ দিয়ে আসল রূপে ফেরত আইতে কর, আমরা কিন্তু সব বুঝি, ও কিন্তু পাগল হয় নাই।
তাই তো আমার শ্বশুর আব্বা একদম ঠিক কথা কইছে, পাগল হওয়া কি মুখের কথা? কইলে আমার পাগল হয়ে গেলাম। পাগল হইতে গেলে না মুরাদের প্রয়োজন আছে, আপনার মেয়ের সেটাও নাই। হুম, দেখলেই বোঝা যায় যে ভাব ধরছে। আচ্ছা, তোমার যদি এতই ভাব ধরা লাগে তাহলে আমাকে বাড়িতে কি করো? যে পাবনা পাগলা গারোতে ভাব ধরতে পারো না?
এই বাড়িতে আহার পর থেকে নাটক শুরু করছে আর এখনো তাই করতেছে।
কি কইলেন আপনারা? আমার মাইয়া ভাব ধরছে? আমার মাইয়া পাগল না। এই দেখেন, দুই চোখ দিয়ে দেখেন, পাগল না হইলে কি এমনি করে মাটি খায়? আসলে আমার মাইয়া সত্যি সত্যি পাগল হইছে। আর আপনারা আপনারা কি মনে করছেন ভালো? না, আপনাকে অত্যাচারে আমার মাইয়া পাগল হইছে। আমার মাইয়া তো পাগল ছিল না। এই বাড়িতে তো আমি পাগল মাইয়া বিয়ে দেই নাই। আপনার পোলা আমার মাইয়ারে রেখে আরেকটা বিয়ে করছে, সেই শোকে আমার মাইয়া পাগল হইছে। তারপরে একে একে আপনাদের অত্যাচারে আমার মাইয়াটা পাগল হয়ে গেছে। আমি আমি আপনি করে কাউরে ছাড় দিব না, কাউরে না। একে একে আমি সবার নামে মামলা করবো, মামলা করবো আমি। উর্মি, উর্মি কই যাস তুই?
কি ব্যাপার ছোট বৌমা, বড় বৌমা কি সত্যি সত্যি পাগল হয়ে গেল?
আরে না আব্বা, আপনি এসব কি কইতাছেন? এটা সম্পূর্ণই নাটক, কোনো পাগল টাগল হয় নাই।
কিন্তু যদি সত্যি পাগল হয়ে থাকে তাহলে মনে রাখো আমাকে সবগুলোর জেলের গাড়ি টানুন টানুন।
আব্বা তাহলে চলো তো যাই, আমরা যাই দেখি। হ্যাঁ চলো চলো আসো।
চলো।
চলেন ভাবি।
উর্মি, উর্মি দাঁড়া, উর্মি।
এই তো এইখানে এখন লাফ দিমু, তারপরে আমি মইরা যামু, আমি মইরা আমার ছোট সতীন রে মারমু।
উর্মি, উর্মি দাঁড়া, উর্মি, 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 উর্মি।
তুই আমার ছোট সতীন না, এর লেগে আমার লাফ দিতে দেস না, আমি লাফ দিমু।
বৌমা শোনো শোনো শোনো, আর উপরে নিয়ে চলেন।
স্যার স্যার তোরা স্যার এই স্যার স্যার এই ছেড়ে দে তোরা, আমি মরমু, আমি মরমু।
বৌমা
স্যার স্যার
কি সাহেব, এখন তো আপনার বিশ্বাস হইলো আমার মাইয়া পাগল হয়ে গেছে।
অবিয়ান, এখন আর অবিশ্বাসের কিছু নাই। বড় বৌমা সত্যি সত্যি পাগল হয়ে গেছে, কিন্তু এখন আমরা কি করবো বিয়ান?
কি করবেন বুঝতেছেন না? হয় আপনারা সকলে মিলে চোদ্দ শিখের ভিতরে থাকবেন, আর না হইলে এই বাড়ি থেকে আপনার ছোট বৌমারে বাইর করবেন।
না বিয়ান, আমরা কেউ জেলখানায় পয়সা মরবার চাই না। এখন আমি বুঝবার পারছি বড় বৌমা পাগল হয়েছে ছোট বৌমার কারণে। দরকার হইলে ছোট বৌমা এই বাড়ি থেকে বের হয়ে যাইব।
না আব্বা, আব্বা আপনারাও জেলের ঘানি টানবেন না, আর আমিও এই বাড়ি থেকে কোথাও যাবো না। আর আমি এটা প্রমাণ করে দিমু যে বড় বউ পাগল হয় নাই।
আর যদি প্রমাণ করতে না পারো?
আর যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে চিরদিনের জন্য এই বাড়ি থেকে আমি অনেক দূরে চলে যাবো। বিথি, জঙ্গলে গিয়ে আগুন ধরাও। ঠিক আছে ভাবি,
আগুন আগুন কেন ছোট বৌমা?
সেটা সময় হলে বুঝতে পারবি।
মানে এসব কি? হ্যাঁ,
ওই যে আগুন, ওই আগুনের মধ্যে আমি এখন ঝাঁপ দিমু, ঝাঁপ দিয়ে আগুন চাইতে চাইতে খামু।
দেখছেন বিয়াই, দেখছেন আমার মাইয়াটা সত্যি সত্যি পাগল হয়ে গেছে। আমার মাইয়াটা যদি পাগল নাই হইতো তাইলে কি ওই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে আগুন খাইতে চাইতো?
চুপ করেন, আমার কাজ আমারে করতে দেন। কি রে, আগুন খাবি না? হ্যাঁ খামু, মানে চারটে চারটে খামু, আগুনের মতো নির্ভেজাল, কোনো খাওয়া নেই নাই, খুবই সুস্বাদু, ইয়াম্মি। তাহলে চল।
বৌমা দেখো, তুমি কিন্তু এখন বেশি পাগলামি করতেছো। এখানে মানুষের জীবন মরণ নিয়ে প্রশ্ন, তুমি আর জেদ করো না।
আব্বা, এইখানে জীবন মরণের কোনো প্রশ্ন না, এইখানে আমার সংসার বাঁচানোর একটা প্রশ্ন আছে। আমি চাই আমার সংসারটা ভালোভাবে বুঝা পাইতে। চল। আগুন খামু, চাইটা আগুন খামু।
বৌমা।
আব্বা গো, আমারে মাফ করে দেন, আমি পাগল না, আমি ভালো মানুষ। আমি যা করছি আমার মার বুদ্ধিতে বইরা করছি, আমারে পুইরেন না আব্বা, আমারে পুইরেন না, আমারে বাঁচান।
এসব তুই কি কথা কইতে? বে সাহেব, আমার বাড়ির উঠানে না একেরে উঠান ভর্তি ধান নাড়িয়ে দিছে, বুঝছেন? বৃষ্টি আসতেছে।
এই কই যান আপনি? আপনার যদি যাইতেই হয় তাইলে আপনার এই পাগল মাইয়াটা নিয়ে যান। আর পাগল কই কে, পাজি মাইয়া।
না আব্বা, বড় বুবু এই বাড়িতে কোথাও যাব না, বড় বুবু এই বাড়িতেই থাকবো। তবে হ্যাঁ, বড় বুবু যদি এখানে থাকে তাহলে আমার কথা মতোই তার চলতে হবো, আর যদি সেটা সে না পারে তাহলে এই বাড়ি থেকে সে চলে যাবে।
ছোট সতীন, আমি তোমারে কথা দিতাছি, আজকের পর থেকে তুমি যা কবা আমি তাই শুনমু, ওইভাবেই চলমু।
আচ্ছা ঠিক আছে, কথাটা জানো মাথায় থাকে।